এ মাস ভাদ্র মাস, এতক্ষণ আমাদের প্রতিটি জায়গায় সৎসঙ্গ অধিবেশন কোথাও না কোথাও হচ্ছে সারা ভাদ্র মাস জুড়ে। তো আমরা পরম ভাগ্যবান যে শ্রী শ্রী ঠাকুরকে আমরা গুরুরূপে পেয়েছি। আমাদের প্রত্যেকে আমরা যারা ঠাকুরকে জীবনে গ্রহণ করেছি তাদের পূর্বজন্মের স্বীকৃতি বলুন, বাবা মার স্বীকৃতি বলুন, যে কোনো কারণেই তাকে গুরুরূপে পেয়েছি। এটা আমাদের পরম সৌভাগ্যের ব্যাপার, কারণ তাকে গুরুরূপে গ্রহণ করা, কারণ তিনি স্বয়ং পুরুষোত্তম ভগবান, তাকে আমার জীবনের গুরুরূপে পেয়েছি। তো এই গুরুরূপে তাকে পেয়ে আমার জীবনে যা কিছু চরম সমস্যার সমাধান লাভ করতে পারে। তিনি সর্বদিক দিয়ে সমস্তভাবে আমাদেরকে সমৃদ্ধ করার জন্য এই যুগে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আপনি প্রতিটা যুগে যে অবতার পুরুষ আসেন, প্রত্যেকে কি আসার কারণ আলাদা, তাদের কি সমস্ত কিছু ভিন্ন ভিন্নভাবে আসেন? ঠাকুর বললেন না, প্রত্যেকটা যুগে যে অবতার পুরুষ আসেন তাদের একটাই কাজ, মানুষকে রক্ষা করা, মানুষকে বাঁচানো। প্রত্যেকটা জীব জগৎকে রক্ষা করার জন্য তিনি এই পৃথিবীর বুকে আসেন। তাহলে আমাদের প্রত্যেককে তিনি রক্ষা করতে চান। শ্রী শ্রী ঠাকুরও এই যুগে এসে আমাদেরকে এইভাবে রক্ষা করলেন খুব সহজভাবে, যেটা আপনারা আমাদের সৎসঙ্গীদের মূল ভিত্তি বলতে পারি। আমরা বড় ভাগ্যবান যে ঠাকুর আমাদেরকে যজন যাজন ইষ্টভৃতি দিয়ে গেছে। এর থেকে আর ইজি ওয়ে আর কোনোভাবে হতে পারে না। ঠাকুর বললেন যে এটা যাই সঠিকভাবে পরিপালন করে চলতে পারে তার জীবনে সফলতা আসবেই আসবে, তার উন্নয়নের জন্য তাকে আর ভাবতে হবে না। তাহলে আমরা তাকে নিয়ে চলি, কিন্তু আমাদের চলার মধ্যে অনেক খামতি থাকে, আমাদের চলাটা পারফেক্ট হয়ে ওঠে না। আমরা কোনো কোনো সময় আমাদের খামখেয়ালি আমাদের নিজেদের মতো করে ঠাকুরকে ভজনা করতে চাই, তখন কি হয়, আমরা বিপাকে পড়ে যাই। সেই বিপাকে পড়ে যায়, কিন্তু আবার বিপাক থেকে তিনিই আমাদেরকে টেনে উদ্ধার করেন। তাই ঠাকুরকে ধরে আমাদের চলার পথে আমরা যতই ভুল করি, যতই করি, আমরা হয়তো উঠতে চেষ্টা করি, আবার পড়ে যাই, আবার ওঠার চেষ্টা করি। ঠাকুরকে ধরে এটাই আমার মনে হয় যে আমাদের প্রতিনিয়ত প্রতিদিন ভুল করি, কিন্তু আবার প্রতিদিন নতুন করে চলার শক্তি পাই, নতুন করে বাঁচার ইচ্ছা জাগে। কেন? ঠাকুর তুমি আমার সঙ্গে আছো। ঠাকুর যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার আর কোনো কিছুতেই কিছু হতে পারে না, কারণ তিনি তো আমার সঙ্গে আছেন। আমার জীবনে বাধা আসতে পারে, প্রতিরোধ আসতে পারে, কিন্তু সেটাকে ওভারকাম করার শক্তি তিনিই আমাকে যোগান দেন। কিন্তু সেই শক্তিটা আসতে পারে কিভাবে? সেটা আসে নাম ধ্যানের মধ্য দিয়ে। যদি আমরা সঠিক সময়ে প্রত্যেকে নাম ধ্যান পরায়ণ হয়ে চলি, ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলি, তাহলে কিন্তু আমার মধ্যে সেই শক্তি সঞ্চারিত হতে পারে। আর সেই শক্তি সঞ্চারিত হবে, ধরুন আমরা প্রত্যেকে নাম ধ্যান করি, আমাদের মধ্যে সেই শক্তি আছে, কিন্তু সেই শক্তিকে ঠিকঠাক ইউটিলাইজ আমরা করতে পারছি কিনা, আমাদের জীবনে সেই শক্তিটাকে আমরা প্রতিটা জায়গায় কাজে লাগাতে পারছি কিনা। ধরুন আপনি কেউ মনে করতেই পারে বাড়িতে বসে সে প্রচুর সাধন ভজন করছে, সে নাম ধ্যান করে তার মধ্যে সেই শক্তি সঞ্চিত করছে, কিন্তু সেই শক্তির ব্যবহার কোথায় করবে? যদি আমি শুধু নাম ধ্যান করে যাই, আমার যদি সেটা কর্মের মধ্যে না ফুটিয়ে তুলি, তাহলে কিন্তু সেই শক্তিটা আমার মধ্যে স্টোর হয়ে থাকে, তার সেটাও কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। তাই সেটাকেও আমার পরিবেশের মধ্যে ছড়িয়ে দিতে হবে, সেই শক্তিটা সঞ্চালিত করতে হবে, ঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। এটার জন্য হচ্ছে বাস্তব কর্মের প্রয়োজন। ঠাকুর একটা জায়গায় বলেছেন যে ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তাহলে তিনি রেত শরীরে সুপ্ত আছেন কার মধ্যে? শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে। আচার্যদেবের মধ্যে তিনি জীবন্ত হয়ে আছেন। তার মধ্য দিয়ে তিনি আমাদের যে কর্ম দিচ্ছেন সেই কর্মটা আমাদের করা লাগে। প্রত্যেকের যদি আমরা সকলে শ্রী শ্রী আচার্যদেব যা বলছেন সেটা আমরা করে চলতে পারি, আমাদের প্রত্যেকে যদি আমরা তার কর্মটা করার জন্য একটুও চেষ্টা করি তাহলেই কিন্তু হয়। শ্রী শ্রী দাদা এক জায়গায় বলছেন যে আমরা ঠাকুরের কাছে বলতেই পারি যে ঠাকুর তোমার কাজ করার আমি চেষ্টা করেছি, তোমার সাধনায় আমি চেষ্টা করেছি, কোনোদিন ফাঁকি দিইনি, কিন্তু আমি কি বলতে পারছি? কারণ আমি তো জানি আমি ফাঁকি দিয়েছি। শ্রী শ্রী দাদা বলতে পারে যে আমি কোনোদিন ফাঁকি দিইনি, আমি তোমাকে সাধনা করে পেতে চেয়েছি, এটা আমি সর্ব সারা জীবন দিয়ে করেছি, আমি কনফিডেন্ট, কিন্তু আমি কনফিডেন্ট নই, কারণ আমি তো ফাঁকি দিয়েছি। এটা শুনে হয়তো মনে হতে পারে যে আমি চেষ্টা করতে পারি, তাহলে এই চেষ্টাটা করার জন্য তিনি বলছেন যে আমরা প্রত্যেকে তাকে পাওয়ার যে সাধনা, তাকে নিয়ে চলার যে সংকল্প নিয়েছিলাম, সেই সংকল্পের কাজটা করতে পারি, চেষ্টা করতে পারি, কিন্তু আমরা ওই চেষ্টার জায়গায় আমরা নিজের মতো করেছি। এক জায়গায় একটা ঘটনা বলছিলাম, শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে থাকতেন পাবনায় শান্তির মা। তো তা তিনি আশ্রমে এসেছেন, শ্রী শ্রী ঠাকুর বলছে, প্রথম দিন এসেছেন, এসে ঠাকুরের দিকে দেখে তিনি ভাবছেন যে এই মানুষটিকে আমি প্রতিদিন বাড়ির আশেপাশে দেখতাম, স্বপ্নে দেখতাম, সবসময় দেখতাম, এই তো সেই মানুষ। ঠাকুর মুচকি হাসছেন। সেদিনের মতো হয়ে গেছে। আবার একদিন এসে ঠাকুর বললেন তুই আশ্রমে থেকে যা। সেই দিন থেকে উনি আশ্রমে থেকে গেলেন। তো ঠাকুর একদিন জ্যৈষ্ঠ মাসে একদিন ইচ্ছা করেছে, শান্তি মাকে বলছেন আমি তোর হাতে সিন্নি খাবো। ঠাকুর উনি বলছেন আমি পারবো না, আমার কাছে টাকাও নেই, আমি সিন্নি ফিন্নি হবে না বলে দিয়েছে। তো তিনি তার কাজে চলে গেছেন। তো এরকম অবস্থায় এসেছে ঠাকুর বিকাল হয়ে গেছে, শ্রী ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী শান্তি মাকে বলছেন, ঠাকুর তোর কাছে কি খেতে চেয়েছিল তুই দিসনি, সে তো সারাদিন কিছু খায়নি। তখন তিনি কি করলেন যে ঠাকুর খাননি সারাদিন, তখন তিনি সকলের কাছে অর্ঘ্য সংগ্রহ করে একজনের কাছে তিন টাকা ধার করলেন তখনকার দিনে, তার খাটালে তিনি জল সরবরাহ করে দেবেন এই কথা দিয়ে এক মাস তিনি জল করে দেবেন, তিন টাকা তাকে ধার দিয়েছে। কিন্তু তারপরে সেই তিন টাকাতে নফরদাকে দিয়েছে বাজার করার জন্য, কিন্তু বাজার দিয়ে বলছে যে আরো দু টাকা লাগবে। তো কোনো এক গুরু ভাই বললেন যে ঠাকুরের ভোগে যদি আমি দিতে পারি খুব সৌভাগ্য, তিনি দু টাকা দিলেন, তিনি সিন্নি করে আনলেন, এই জোগাড় করে তিনি করে ঠাকুরকে দেবেন। শ্রী ঠাকুরের মা বলেন তার গুরু হুজুর মহারাজকে আগে নিবেদন করতে। তিনি নিবেদন করতে যাচ্ছেন, তখন শ্রী ঠাকুর বলছে মা দে, বলছে দাঁড়া আগে নিবেদন করি। আবার যাচ্ছেন, তখনও তিনি বলছেন কোথায় রে মা দে আমাকে। তো এরকম তিনবার বলার পরে শ্রী ঠাকুরের মা শ্রী ঠাকুরের হাতেই সেই ওটা নিবেদন করলেন এবং ঠাকুর খেলেন, তারপর সকলে প্রসাদ হিসাবে খেলেন। তো এইটা এই ঘটনাটার পরে শান্তির মাকে ঠাকুর আরো অনেক দিন বলেছিলেন অন্ন ভোগের জন্য বিভিন্ন কিছুতে তিনি তার মন হাত থেকে বিভিন্নভাবে খেয়েছেন। এটা হচ্ছে কোনো কোনো ভক্তের করুণ আকুতি ছিল, তাই ঠাকুর সেটা পূর্ণ করেছেন। আমরা ঠাকুরকে নিয়ে চলছি, ঠাকুরের লীলা মাহাত্ম্য প্রচুর, শ্রী শ্রী বরদান, শ্রী শ্রী আচার্য, শ্রী শ্রী দাদা এবং পরম পূজ্যপাদ আচার্যদেব। কিন্তু এই যুগে আমরা যে চলছি, আমাদের বাস্তবটাকে বুঝতে হবে, আমাদের বাস্তবে তিনি কি চাইছেন। আজকের দিনে শ্রী শ্রী ঠাকুরের কাজ করতে গেলে, ঠাকুরকে নিয়ে চলতে গেলে আমি ভালো আছি, আমার পরিবেশের মানুষের জন্য আমরা খোঁজ রাখি না, এটা তো হওয়াটা ঠিক নয়। কারণ তিনি চাইছেন যে আমরা প্রত্যেকের যাতে খোঁজ নিতে পারি, প্রত্যেকটা গুরু ভাই, প্রত্যেকটা দাদা মা, সবার কাছে যেন আমরা প্রত্যেকের পরম বান্ধব হতে পারি। শ্রী শ্রী আচার্যদেবের কাছে কিছুদিন আগে আমাদের আশ্রমেরই একজন এসে বলছেন যে আগে দাদা আমার ঘরের ওখানে জানলা ভেঙে গেছে, কি এই সমস্ত অনেক কিছু নিবেদন করছে। তখন শ্রী শ্রী দাদা বলছে আমার খুব কষ্ট করে আসি। শ্রী শ্রী আচার্যদেব বলছেন শোন, তোর ওখানে আজকে প্রবলেম হয়েছে তুই বলতে এসেছিস, তোর ওই ক্যাম্পাসে অনেক সিকিউরিটি দাদারা থাকে, তারা আরো কষ্ট করে থাকে, কিন্তু তাদের একদিনও খোঁজ নিসনি। এর ঘরে কোনো রিপেয়ারিং হবে না, এর ঘরে সব জানলা খুলে নি, দরজা খুলে দেবো, আরো কষ্টে থাকুক বুঝুক। তখন সে কি বলবে কিছু বলতে পারছে না, বলছে আপনি তাহলে এত বছর ধরে তারা আছে, আপনি তো কোনোদিন এসে বললেন না, আপনার ওখানে আরো যে সমস্ত গুরু ভাই থাকে তাদের তো কোনোদিন খোঁজ নেননি, আজকে আপনার সমস্যা হয়েছে তাই আপনি এসেছেন। তিনি এটা তো ওনাকে বললেন, কিন্তু ওটার মধ্যে তিনি আমাদের সবাইকে শিক্ষা দেবেন। এটাই হচ্ছেন আচার্যদেব, তিনি জীবন্ত ভগবান, তার মধ্যে ঠাকুর জীবন দেয়, তিনি লীলা করে চলেছেন। তাহলে তিনি এটার মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে শিক্ষা দেন। তাহলে তিনি তিনি যখন মানুষ হয়ে আসেন, তাকে সমস্ত কিছু পৃথিবীর দুঃখ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু সহ্য করতে হয়। তিনি বলছেন আমার জীবনে কি বাধা আসেনি, আমার জীবনে কি কষ্ট আসেনি? সমস্ত কিছু আছে, কিন্তু এগুলোকে ওভারকাম করার শক্তি আমার মধ্যে আছে, যেটা হয়তো আপনাদের মধ্যে আপনারা বলেন, জানি না আপনাদের কি, আমার মধ্যে আছে। তাই আমি বলি আমার সাথে আমার ঠাকুর আছে, আমার কোনোদিন কিছু হতে পারে। তিনি বলছেন যে আমার ছেলে অপারেশন হবে, ছোট ছেলে, আমি আর আমার স্ত্রী দুজনে বসে হসপিটালে গল্প করছি, আমার সন্তানকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কিন্তু কোনো একটা মুহূর্তের সময় বিচলিত হইনি। আমার স্ত্রী, কোনো একটা মা তার সন্তানকে যদি ওটিতে নিয়ে যায়, তখন তার মধ্যে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায় বা বিচলিত হয়। কিন্তু আমার স্ত্রী আমি নর্মালি গল্প করছি, কারণ আমি জানি ঠাকুর আমি তোমার জন্য করি, আজকে আমার বিপদ তুমি রক্ষা করবে। তো ঠাকুরের উপরই ছেড়ে দিয়েছি, তাহলে আমার এত চিন্তা করার কি আছে, তিনি তো আছেন, তিনি তো পরম পিতা। তাহলে এই যে হান্ড্রেড পার্সেন্ট তার প্রতি সমর্পণ, তার প্রতি কি বলবো যে পুরোপুরি সারেন্ডার হয়ে যাওয়া, এটা যখন আমরা করতে পারি তখন তিনি আমাদের জন্য করেন। তার আগে পর্যন্ত কিন্তু তিনি করেন না। কেমন জানেন, শ্রীকৃষ্ণর কাছে দ্রৌপদী বস্ত্রের জন্য ভিক্ষা চাইছিলেন যখন তার বস্ত্র হরণ হচ্ছে, কিন্তু তখন তিনি কিন্তু বস্ত্রের যোগান দেননি। যখন দুহাত তুলে ফুললি সারেন্ডার হয়েছিলেন, হা কৃষ্ণ আমায় রক্ষা করো, তখন তিনি দিয়েছিলেন। তাই এটা হচ্ছে কি ভগবানের কাছে ফুলফিল সারেন্ডার হতে হয়, কিন্তু এই ফুলফিল সারেন্ডার হওয়াটা খুব কঠিন ব্যাপার আছে। কারণ আমরা কি বলুন তো এই মধ্যে আছি, এই একটা পরিবেশের মধ্যে এখন শুনছি কথাবার্তা, ঠাকুরের গান কীর্তন হচ্ছে, ভালো লাগছে, এই যাই এখান থেকে বেরিয়ে যাব আমাদের মন আবার প্রবৃত্তি গামী হয়ে যায়, প্রবৃত্তির মধ্যে চলে যায়। তাই জন্য আমরা যদি সবসময় নামময় হয়ে থাকতে পারি তাহলে কিছুটা হলেও থাকতে পারি। তাহলে আমাদের মনকে কন্ট্রোল করতে হবে, নিজেকেই করতে হয়, এটা আর কেউ এসে করে দেয় না। একজন এসে বলছেন আচার্যদেবকে যে আমার জীবনে প্রচুর বাধা আসছে, আমি যেটাই করতে যাচ্ছি অসফল হচ্ছি, আমি কি করবো আপনি বলে দিন, আমার বাড়ির মা খুব চিন্তা করছে, আপনি যা বলবেন তাই। বলছে আমি বলে দিলে তো হবে না, করতে তো তোমাকেই হবে, তাই তুমি নিজে ঠিক করো যে তুমি কি করবে। ফেলিওর মানুষের জীবনে আসে, কিন্তু ওটা দেখি আবার সাকসেস হবে। ঠাকুর বললেন অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির পথ দেখাবে। তাহলে আমি যদি অম্লান চেষ্টা করি তাহলে মুক্তির পথ আমি দেখতে পাবো। আর আমি আপনাদেরকে আরো একটা কথাই বলি।